ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো প্রিমেচুর ইজাকুলেশন হলে করণীয় পুরুষদের জন্য। এই ভিডিওটিতে অনেক সময় দেখা যায় দ্রুত বীর্যপাত হয় এবং সেক্ষেত্রে আসলে কী করণীয় সেটা তারা জানে না। আজকের এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনি যদি এটা ফলো করেন 3 মিনিটের ভিতরেই আপনি দেখবেন আপনার স্থায়ী একটা সমাধান আপনি পেয়ে যাবেন। প্রিমেচুর ইজাকুলেশন যার মানসিক কারণে বেশি হয়, অনেক সময় অনেকের ভিতরে পারফরমেন্সের ভয়, আমি কি পারবো, আমি কি সঠিকভাবে আমার ওয়াইফকে আমি যে আনন্দ সেটা দিতে পারবো, এটা কিন্তু তাদের একটা পারফরমেন্স অ্যাংজাইটি থাকে। অনেক সময় তাদের ভিতরে উদ্বেগ থাকে, হয়তো বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তা করে, কোথায় কি হলো না হলো সেগুলো নিয়ে দুশ্চিন্তা করতে করতে যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যায় হয়তো বা পার্টনারের সাথে, ওয়াইফের সাথে সেই রকম যে একটা ভালো কথা বলা, একটু মেশা, একে অপরকে একটু যে ফোর প্লে করা, সেটি হয়তো বা করা সম্ভব হয় না, যার কারণে অনেক সময় প্রিমেচুর ইজাকুলেশনটা বা দ্রুত বীর্যপাত হয়ে যায়। অতিরিক্ত পর্ন ভিডিও দেখলে সে কারণে কিন্তু এটা হয়ে থাকে। এছাড়া অনেক সময় অতিরিক্ত পরিমাণে উত্তেজনা, এবং এটি কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। তাহলে সমাধানের পথটা কি হতে পারে সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আসলে আপনারা অনেকেই আছেন যে আমাদের এই যে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আপনাদের যে প্রশ্নগুলো সেগুলো করছেন, that's good. অবশ্যই এখন পর্যন্ত যদি না করে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে যে সমাধানের যে জায়গাটি সেটাকে আমি কিছু থেরাপির কথা বলছি যেটা আপনি নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন। 1 নম্বরে স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক, অর্থাৎ যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করেন অনেক সময় অতিরিক্ত পরিমাণে উত্তেজনা তৈরি হতে পারে, সেক্ষেত্রে হঠাৎ করে আপনি একটু সময় নেবেন, একটু বন্ধ করলেন এবং সেই ক্ষেত্রে আপনি সময় নেওয়ার পর কিছু সময় পর হয়তো বা ফোর প্লে বা নিজেদের ভিতরে একটু কথোপকথন বললেন, অথবা আপনার অন্য কোনো চিন্তা, হয়তো বা ব্যবসায়িক চিন্তা, পড়াশোনার চিন্তা, এই ধরনের কোনো চিন্তা ভাবনা আপনি করলেন, একটু সময় নিলেন, এরপর আবার শুরু করলেন। এটা করে দেখেন, এটা একটা ম্যাজিকের মতো অবশ্যই কাজ করবে। তারপর যেটা হয় যে আমরা অনেক সময় বলি এক্সকিউজ টেকনিক, হ্যাঁ, আপনি যখন এই অ্যাক্টিভিটিগুলো করলেন হয়তো বা এমন হতে পারে যে আপনার যখন বীর্য বের হয়ে যাবে ঠিক ওই সময় আপনার পার্টনার তাদেরকে বলবেন যে দুই আঙ্গুল দিয়ে, হ্যাঁ, এইভাবে পেনিসের মাথাটা চাপ দিয়ে ধরতে, তাকে বললে সে এটা করবে। আবার কিছু সময় পরে আপনি যখন করবেন মনে হবে যে আপনার এই ধরনের বীর্য বের হয়ে যাবে, তখন আবার এই সে দুই আঙ্গুল দিয়ে আপনার পেনিসের মাথাটা এভাবে চেপে ধরবে। তারপর 3 নম্বর যে বিষয়টা বলবো সেটা পর্ন যদি দেখার অভ্যাস থাকে সেটা অন্তত 2 সপ্তাহ বন্ধ রাখুন। নিয়মিত ব্যায়াম করুন, ফিজিক্যাল এক্সারসাইজ প্লাস শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, যেটা আমাদের এই ভিডিওটিতে আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো করতে পারেন। দরকার হলে ডাক্তারের শরণাপন্ন হবেন, তিনি হয়তো অনেক সময় SSRI লো যে ডোজ আছে সেটি আপনাদের দিতে পারে। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।